চব্বিশ টাকা দরে ক্রয় করা পঁচিশ কেজি চালের সাথে বিয়াল্লিশ টাকা দরে ক্রয় করা কত কেজি কত কেজি চাল মিশ্রিত করে চল্লিশ টাকা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? অর্থাৎ মিশ্রিত চাল চল্লিশ টাকা দরে লাভ করলে লাভ লাভ হবে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। প্রথমে আমরা লিখে ফেলি চব্বিশ টাকা দরে দরে পঁচিশ কেজি পঁচিশ কেজি চালের ক্রয় মূল্য চালের মূল্য কত হবে? অর্থাৎ ক্রয় মূল্য চব্বিশ গুণ পঁচিশ আমরা পাই ছয়শো টাকা। কত টাকা? ছয়শো টাকা। কিন্তু বিয়াল্লিশ টাকা দরের চালের কত পরিমাণ দেওয়া নাই, আমরা ধরে নিই বিয়াল্লিশ টাকা টাকা দরে আমরা ধরে নিই এক্স কেজি চালের মূল্য বিয়াল্লিশ এক্স টাকা, বিয়াল্লিশ এক্স টাকা। তাহলে মোট চাল কত? মোট চাল হচ্ছে প্রথম ক্ষেত্রে আমাদের পঁচিশ কেজি, দ্বিতীয় ক্ষেত্রে এক্স কেজি, দ্বিতীয় ক্ষেত্রে এক্স কেজি, তাহলে পঁচিশ প্লাস এক্স কেজি। মোট ক্রয় মূল্য মোট ক্রয় মূল্য হচ্ছে প্রথম ক্ষেত্রে ছয়শো, দ্বিতীয় ক্ষেত্রে বিয়াল্লিশ এক্স টাকা। মোট ক্রয় মূল্য অর্থাৎ মোট মূল্য মোট ক্রয় মূল্য ছয়শো প্লাস বিয়াল্লিশ এক্স টাকা, বিয়াল্লিশ এক্স টাকা। এখন আমরা নির্ণয় করব মিশ্রিত চাল। এই মিশ্রিত চাল কোনটা? এটা। এই মিশ্রিত চাল প্রতি কেজি কত টাকা করে বিক্রি করছে? চল্লিশ টাকা দরে বিক্রি করছে। সুতরাং চল্লিশ টাকা দরে দরে পঁচিশ যোগ এক্স কেজি এর বিক্রয় মূল্য, এত এর কি মূল্য? বিক্রয় মূল্য সমান চল্লিশ গুণন পঁচিশ যোগ এক্স, আমরা পাই চার পঁচিশ একশো, একশো দিয়ে দিলাম, এখানে শূন্য আছে বসাই দিলাম, তারপর চল্লিশ এক্স টাকা। এখানে এটা হচ্ছে কি মূল্য? আমাদের বিক্রয় মূল্য। এরপর পঁচিশ পার্সেন্টের ক্ষেত্রে আমরা নির্ণয় করব পঁচিশ পার্সেন্ট লাভে, পঁচিশ পার্সেন্ট লাভ লাভে বিক্রয় মূল্য কি মূল্য? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য পঁচিশ, তাহলে একশত পঁচিশ। পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশত পঁচিশ টাকা। অর্থাৎ ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ। মোট ক্রয় মূল্য কত আমাদের? এটা হচ্ছে মোট ক্রয় মূল্য। অতএব আমরা বলতে পারি মোট ক্রয় মূল্য ক্রয় মূল্য ছয়শো যোগ বিয়াল্লিশ এক্স হলে বিক্রয় মূল্য হবে একশো ছয়শো যোগ বিয়াল্লিশ এক্স ডিভাইড বাই কত হবে? Divide by hundred.
হান্ড্রেড দিয়ে দিলাম। এটার সাথে এটা যদি আমরা গুণ করে এটা দ্বারা ভাগ করি তাহলে ছয়শোকে একশো দ্বারা ভাগ করলে ছয়, ছয় একশো পঁচিশ, ছয়শো সাতশো পঞ্চাশ, ছয় একশো পঁচিশ কত? সাতশো পঞ্চাশ যোগ এটাকে এটা দ্বারা আমরা যদি ভাগ করি আমরা পাই বিয়াল্লিশকে একশো দ্বারা ভাগ করলাম তাহলে আমরা পাই শূন্য দশমিক চার দুই গুণন একশো পঁচিশ, একশত পঁচিশ। এটাকে আমরা লিখতে পারি এভাবে একশো পঁচিশ গুণন শূন্য দশমিক চার যোগ শূন্য দশমিক শূন্য দুই। আমরা জানি চার একশো পঁচিশে কত হবে? চার একশো একশো পঁচিশে পাঁচশো হবে। কত হবে? পাঁচশো লিখলাম, কিন্তু দশমিকের কয় ঘর পর দশমিক আছে, দশমিকের পর কয় ঘর আছে? এক ঘর আছে, অতএব আমরা দশমিক দিব এক ঘর আগে, প্লাস দুই একশো পঁচিশে আড়াইশো হয়, কত হয়? আড়াইশো হয়। আমরা কয় ঘর আগে দশমিক দিব? যত ঘর পরে দশমিকের পর যত ঘর থাকবে আমরা দশমিক দিব ঠিক শেষ থেকে তত ঘর আগে। এখানে দশমিকের পর কয় ঘর আছে? দুই ঘর, আমরা দশমিকের এখানে দিব, তাহলে পঞ্চাশ দুই বায়ান্ন, বায়ান্ন একটা পাঁচ আছে বসাই দিলাম। এটার ক্যালকুলেশনটা আমরা এখানে করে ফেললাম। তাহলে সাতশো পঞ্চাশ যোগ বায়ান্ন দশমিক বায়ান্ন দশমিক পাঁচ এক্স টাকা, পাঁচ এক্স টাকা। আমাদের এটাও বিক্রয় মূল্য, আবার এটাও আমাদের কি মূল্য? বিক্রয় মূল্য। অতএব আমরা এটা সমান এটা লিখতে পারি। সুতরাং সাতশো পঞ্চাশ যোগ বায়ান্ন দশমিক পাঁচ এক্স is equal to এক হাজার বিয়োগ এক হাজার যোগ চল্লিশ এক্স। এখান থেকে আমরা পাই এটা এক হাজার থেকে এটা যদি ভাগ করি বিয়োগ করি আড়াইশো, বায়ান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে বারো, একটা দশমিক পাঁচ আছে বসাই দিলাম। সুতরাং আমরা পাই এক্স is equal to আড়াইশো ডিভাইড বাই বারো দশমিক পাঁচ। এই দশমিক আমরা তুলে দিব, দশমিকের জন্য একটা এক দিলাম, দশমিকের পর কয় ঘর আছে? এক ঘর আছে, এক ঘরের জন্য একটা শূন্য দিলাম। একশো পঁচিশ আড়াইশোর মধ্যে কয়বার যাবে? দুইবার। তাহলে কত? এক্স is equal to বিশ, এক্স is equal to বিশ। অতএব বিয়াল্লিশ টাকা দরে ক্রয় করা কত কেজি চাল মিশ্রিত করেছে? বিশ কেজি চাল মিশ্রিত করেছে। এখন আমরা শর্টকাট ওয়েতে দেখব। শর্টকাট ওয়েতে করার জন্য প্রথমে আমরা কি কি নির্ণয় করব। এখানে মিশ্রিত চাল চল্লিশ টাকা দরে বিক্রি করছে, আর তাহলে লাভ হয়েছে কত? পঁচিশ পার্সেন্ট। এখান থেকে আমরা ক্রয় মূল্য নির্ণয় করব। ক্রয় মূল্য সমান আমরা জানি বিক্রয় মূল্য into hundred divided by hundred plus minus লাভ বা ক্ষতি। এখানে যেহেতু লাভ হয়েছে সুতরাং আমরা লিখতে পারি ক্রয় মূল্য is equal to বিক্রয় মূল্য কত? চল্লিশ টাকা, উপরে হান্ড্রেড থাকবে, হান্ড্রেড দিলাম, নিচে হান্ড্রেড প্লাস এখানে যেহেতু লাভ হয়েছে তাহলে আমরা কত দিব? পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ দিয়ে দিলাম, কাটাকাটি করি চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দ্বারা পাঁচ আটে চল্লিশ, আমরা পাই চার আটে কত? বত্রিশ, চার আটে কত? বত্রিশ। এটা হচ্ছে ক্রয় মূল্য কত টাকা? বত্রিশ টাকা। এখন টাকার টাকা পেলাম আমরা কয়টা? প্রথম এই দুইটা থেকে এই দুইটা ব্যবহার করে আমরা পেয়েছি কত? বত্রিশ টাকা।
আরেকটা একটা চব্বিশ টাকা, আরেকটা বিয়াল্লিশ টাকা। এই বত্রিশ টাকা হচ্ছে মিশ্রিত চালের পরিমাণ বা মোটের উপর বত্রিশ টাকা আমাদের কি হলো ক্রয় মূল্য, মোটের উপর ক্রয় মূল্য কত? বত্রিশ আমরা ধরতে পারি। অতএব আমরা তিনটা সংখ্যা পেলাম, একটা হচ্ছে চব্বিশ, আরেকটা আরেকটা বিয়াল্লিশ। এই বত্রিশ সংখ্যাটা কত? এই দুইটার মাঝখানে অবশ্যই। এখন চব্বিশ টাকা দরের চাল, বিয়াল্লিশ টাকা দরের চাল, আমরা শেষ থেকে বিয়োগ করব। লেখার সময় একইভাবে লিখব। প্রথমে চব্বিশ চব্বিশ টাকা দরের ক্রয় করা চাল, দ্বিতীয় ক্ষেত্রে বিয়াল্লিশ টাকা দরের ক্রয় করা চাল। বিয়াল্লিশ থেকে বত্রিশ বিয়োগ বিয়োগ করব, তারপর বত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করব। এটা হচ্ছে সহজ উপায় আর কি। বিয়োগ করলাম, বিয়াল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে আমরা পাই দশ, এখানে পাই আমরা আট। আমাদের নির্ণয় করতে হবে বিয়াল্লিশ কেজি চালের পরিমাণ, বিয়াল্লিশ কেজি টাকা দরের। এখন আমরা এটাকে কি করলাম, উল্টাই দিলাম, উল্টাই দিই, তাহলে উপর আট নিচে দশ। পঁচিশ কেজি চালে চব্বিশ কেজি চালের পরিমাণ কত? পঁচিশ পঁচিশ কেজি। তাহলে বিয়াল্লিশ টাকা দরের চালের পরিমাণ হবে আট ডিভাইডেড বাই দশ, চব্বিশ টাকা দরের চাল, চব্বিশ টাকা দরের চালের পরিমাণ কত? পঁচিশ কেজি। এখন আমরা ভাগ করি, এখানে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা পাই পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাই আমরা দুই, চার, দুই দ্বারা আটকে ভাগ করলে আমরা পাই চার, তাহলে কত? চার পাঁচে বিশ। বিয়াল্লিশ টাকা দরের চালের পরিমাণ কত? বিশ কেজি। বিয়াল্লিশ টাকা দরের চালের পরিমাণ কত কেজি? বিশ কেজি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Subscribe my channel, like and share this video. Thanks for watching.